আচ্ছা, এই দেখতে পাচ্ছ নেক্সট কালেকশন যাচ্ছে, এটা খুব, এটা হচ্ছে নেক্সট কালেকশন যাচ্ছে। আমি একটা কথা মানে এটা কপি হয়, এই এইভাবে বেশি ভালো লাগছে, জন্য কিন্তু একদম পারফেক্ট এই সমস্ত। দাম বলবে, ঠিক আছে।
একদম
এটা আচ্ছা, আজকের ভিডিওর ফার্স্ট কালেকশন দেখাচ্ছি তোমাদেরকে, প্রদীপদার কালেকশন যাচ্ছে। এগুলো হ্যান্ডলুম স্পেশাল। এটা কি যাচ্ছে দাদা?
চেক, এগুলো চেক খাদি হবে।
এগুলো চেক খাদি যাচ্ছে।
কালার আছে, ভ্যারাইটিস ভ্যারাইটিস কালার আছে সব।
একটা একটু খুলে দেখাও, একটা একটু প্রপার খুলে দেখাও, তাহলে বুঝতে পারবে সবাই। আচ্ছা, এগুলো কিন্তু যাচ্ছে দেখতে পাচ্ছ পয়লা বৈশাখ স্পেশাল চেক খাদি। পয়লা বৈশাখের মধ্যে আমরা একটু রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু খুঁজে থাকি। এটা আঁচল পোর্শনটা যাচ্ছে, এটা বডি কত যাচ্ছে?
দুশো চল্লিশ টাকা, দুশো চল্লিশ টাকা।
দুশো চল্লিশ, মাত্র দুশো চল্লিশ টাকার মধ্যে কিন্তু তোমরা এই চেক খাদিটা পেয়ে যাচ্ছ। কালার প্রচুর পাবে। এটা বেগমপুরি যাচ্ছে, বেগমপুরির দাম কি যাচ্ছে?
হ্যাঁ, দুশো পঁয়তাল্লিশ টাকা পাইকারিতে,
পাইকারিতে দুশো পঁয়তাল্লিশ টাকা। এক পিস পাওয়া যাবে কিন্তু দাদার কাছে, সেটা পাঁচ দশ টাকা দাম এদিক ওদিক হবে।
কিন্তু পঞ্চাশ টাকা সেটা।
এক পিস কিন্তু তোমরা রিটেলে নিতে পারবে, হোলসেল তো হয়।
কালার এখানে অ্যাভেলেবেল আছে, ভ্যারাইটিস কালার আছে, ওপরেও তোলা আছে আরো।
কালার অপশন দেখাই তোমাদেরকে, ঠিক আছে, ওটাও তোলা আছে। আর কি রয়েছে?
নেক্সট আছে,
দুশো চল্লিশ থেকে আজকে স্টার্ট তোমার।
ঠিক আছে, আমি আর কিছু বলবো না।
আচ্ছা,
খাদিগুলো দেখতে পাচ্ছি, কালার আছে আটটা দশটা কালার আছে। তিনশো ষাট টাকা,
তিনশো ষাট টাকা। প্রদীপদার কাছে কিন্তু তোমরা সব রিজনেবল প্রাইসের মধ্যেই পাবে শাড়ি।
তিনশো ষাট টাকা।
বাহ, প্রদীপ একটু ধরো, হ্যাঁ এরকম ঠিক আছে। বহুদিন বাদে, প্রায় কিন্তু পাঁচ ছ মাস বাদে আমি তোমার ভিডিও শেয়ার করছি। বাহ, এগুলো কিন্তু কালার পেয়ে যাবে প্রচুর তোমরা।
ওই আরো কালার আছে, ওপরে তোলা রয়েছে কালার
ওপরে এই যে এই টাইপেরও প্রচুর কালেকশন রয়েছে। নেক্সট
ফুলিয়ার ওপরে। হ্যাঁ,
কি যাচ্ছে এটা?
চারশো ষাট টাকা।
দাঁড়াও, এরভাবে ধরো, আগে একটু দেখাই শাড়িটা, না দেখলে।
একটা খুলে দেখাই পুরো,
এইটা এই কালারটাই তো ভালো লাগছিল দাদা।
এটাও খারাপ লাগবে না, এর লাইট সেটের উপরেই বেশি।
আচ্ছা দেখাও। হুম, বাহ, এই সেম কালেকশন তো?
হ্যাঁ
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছ নেক্সট কালেকশনটা। ঠিক আছে। দাদা যখন পড়াশোনা শিখেছে না, প্রচুর মার খেয়েছে, মানে একদম কথা শোনে না, এত হড়বড় করে শাড়ি দেখানোর সময় আমি শাড়ি দেখাতে পারছি না ঠিক করে। আচ্ছা, এটা নেক্সট। হ্যাঁ, তোমাদেরকে না দেখালে তোমরা বুঝবে কি করে শাড়ির ডিজাইনগুলো। আচ্ছা, এটা আঁচল পোর্শন। দাদা দেখে দেখে মানে অভ্যাস হয়ে গেছে তো, দাদা ভাবছে তোমরাও বুঝে যাবে, আমরাও বুঝে যাবো চটচট করে। দামগুলো বলবে কিন্তু তুমি, হ্যাঁ, মিস করবে না।
একদম চারশো ষাট টাকা।
বাহ, এটা দেখতে পাচ্ছ আগেরটারই গেল, এটা কিন্তু চারশো ষাট টাকার মধ্যে গেল পুরো।
হ্যাঁ, ভ্যারাইটিস কালারের মধ্যে আরও কালার আছে, ডিজাইন আছে।
ঠিক এইভাবে একটু খুলে খুলে না দেখালে কি করে বুঝবে? এটা বডি, ওটা হচ্ছে আঁচল, ঠিক আছে।
এটা আঁচল পড়ছে
হুম,
মোটামুটি সব সাইজের প্রায় ব্লাউজ পিস।
হ্যাঁ, তুমি একটা করে এরকম ভাবে দেখাবে, বাকি ওপর থেকে দেখাও, তাহলে বুঝতে পারবে। তারা ভিডিওটার মানেই হবে না কোনো, বুঝতে পারলে? স্ক্রিনের উপরে একটা নাম্বার যাচ্ছে, সেটা কিন্তু প্রদীপদার নাম্বার যাচ্ছে, তোমরা কিন্তু কন্ট্যাক্ট করতে পারো। যারা নাকি শাড়ি নিয়েছো তারা তো জানোই। বাও, এটা কি দারুণ,
এর আজকে কালার আজকে নেই, কিন্তু এর প্রচুর কালার আছে।
এর প্রচুর কালার রয়েছে। আমি একটু দেখাই কি সুন্দর দেখো, এটা আঁচল পোর্শনটা যাচ্ছে, এটা অল ওভার বডিটা।
কালারগুলো বিক্রি হয়ে গেছে।
পাড়ের পোর্শনটা দেখো কতটা ইউনিক যাচ্ছে।
একদম ইউনিক একটা মডেল।
হ্যাঁ, এটা কি কি বলে জানি, রান, রান সেলাইটা রান।
না, এটা অ্যাকচুয়ালি রান খাদিটা আরে হয়, রানটা হচ্ছে এভাবে আলাদাভাবে হয়।
ও আচ্ছা,
হ্যাঁ, ও একটা নতুন ডিজাইন হয়।
যাই হোক, এটা একটা নতুন ডিজাইন যাচ্ছে, ঠিক আছে,
অল বডিটা ব্লাউজ পিস
ঠিক আছে।
পাঁচশো পঞ্চাশ টাকা হবে এটা। হ্যাঁ, এটা ফুলিয়ার উপরে হবে।
পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ, কালার প্রচুর কালার আছে।
হুম,
আজকে যা কালার ছিল বেরিয়ে গেছে।
আচ্ছা, প্রদীপদা কিন্তু হ্যান্ডলুম স্পেশাল, মানে প্রদীপদার কালেকশন যায় তো আজকে টোটালি হ্যান্ডলুম স্পেশাল। ওয়াও, এটাও সুন্দর যাচ্ছে। এটা কি মশাল নাকি ওটা?
মশাল পার, এটা খুলে দেখাই পুরোটা।
হুম, দেখাও। ও আচ্ছা, এটা ও এটা অল বডি এরম যাবে।
বডিটা আয়না চেক, অল বডি, একদম অল বডি আয়না চেক, প্লাস পারে মশাল।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, পাড়ের পোর্শনটা কিন্তু খুব সুন্দর।
কালার আছে, এরও অনেক কালার আছে,
হুম,
লাল সাদা ব্লু ব্লু দিয়ে অনেক কালার আছে।
আমি একটু দেখাই তোমাদেরকে। এটা পাড়টা দেখছো, এরকম মশাল টাইপের যাবে পুরো। দাম
পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা যাচ্ছে কিন্তু রিজনেবলের মধ্যেই যাচ্ছে। মানে প্রদীপদার কাছে কিন্তু সব প্রত্যেক কটা শাড়ি রিজনেবল প্রাইসের মধ্যেই থাকে।
একটা ফুলিয়ার আইটেম এটাও মার্কেটে পাবে না।
আর এটা ফুলিয়ার আইটেম।
নেক্সট
হুম, বাহ,
নেক্সট শাড়িটা ওর কাছে পাবে না।
ঠিক আছে, ঠিক আছে। এটা ফুলিয়ার কালেকশন যাচ্ছে বলছে দাদা। এখানে রেখে একবার দেখাবে। হ্যাঁ,
হুম,
হুম,
হচ্ছে বডিটা
বাহ, উল্টাও। হুম,
সালের থেকে
খুব সুন্দর। দাম
দাম হবে চারশো আশি টাকা।
চারশো আশি। এগুলো কালার যাচ্ছে, ঠিক আছে।
সব রকম মোটামুটি কালার আছে।
হুম,
আরও কালার আছে, বা প্লাস রানিং তৈরি হচ্ছে, কালার বললেও তৈরি করে দেবো।
আচ্ছা, কালার বললে কিন্তু তৈরি করে দিতে পারবেন উনি।
কালার রানিং তৈরি
অবশ্যই কিন্তু তোমরা কন্ট্যাক্ট করো, আমি বারবারই বলছি, অনেকদিন বাদে শেয়ার করলাম,
এই তো কালার সেটিং ছিল, কিন্তু এখন আপাতত নেই, দুটো কালার আছে, বেরিয়ে গেছে।
বেরিয়ে গেছে। হুম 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 কালার শেডিং যারা চাইছো তারা কিন্তু কন্ট্যাক্ট করতে পারো, কালার শেডস পেয়ে যাবে। ঠিক আছে, এটা আঁচল, এটা বডি। হুম, এটা কিন্তু পুরো হাতের কাজে, হ্যান্ড উইভিং এর উপর যাচ্ছে, উলের কাজ।
হ্যাঁ, পুরো হাতের কাজ করা হবে। হ্যাঁ, ফুলের ওপরে হাতের কাজ করা।
এখানে রেখে একবার দেখাবে। হ্যাঁ, বাহ, ওই দিকটা তোলো দাদা। হুম, ঠিক আছে। বাহ, এই এইভাবে বেশি ভালো লাগছে। আঁচলটা দেখতে পাচ্ছ সিকোয়েন্সের ওপর যাচ্ছে। ঠিক আছে।
ছেড়ে দিলাম।
হুম হুম
ওই তো সেই হয়ে যাবে, ওই তো সাইজ।
দাম বলেছো?
না, ছশো পঞ্চাশ টাকা হবে।
দাম হচ্ছে ছশো পঞ্চাশ টাকা যাচ্ছে মাত্র।
দু চারটে কালার আছে আপাতত।
হুম,
ওরই লাল, হ্যাঁ বেশটা সাদাই, বেশটা সাদাই, আঁচলটা ঘুরিয়ে টুরিয়ে করা হয়।
ও এটার বেস কালারটা সাদাই হয় তাই তো? ঠিক আছে। হুম হুম হুম
আচ্ছা,
এই শাড়িগুলো ভীষণ কমফোর্টেবল পরতে,
একদম আমার সেই
পুরো খুলতে হবে না, ওইভাবেই খুলো যেভাবে।
এই মালটা পুরো না করলে ভালো লাগে।
আচ্ছা, এটা ঘর, ঘর।
বাথরুমে গেছে, দশ মিনিট পরে আসে। একজন এই লোকটা।
হ্যাঁ, এভাবে একটু দেখো। বাহ, ঠিক আছে।
কালার কম্বিনেশন আরও আছে, বা বললে কালার বললে কালার তৈরি করে দেওয়া যাবে।
কালার বললে করে দেবেন উনি।
হ্যাঁ, এটা ঘরের আর একটা।
হুম, খুব সুন্দর। বাহ, এই শাড়িটা কি সুন্দর, কালার কম্বিনেশনস গুলো সুন্দর যাচ্ছে। এটা আঁচল পোর্শনটা, ওগুলো অল ওভার বডি, এগুলো প্রত্যেক কটাতে বিপি পেয়ে যাবে। ঠিক আছে, দাম বলছো না দাদা?
প্রত্যেকটাতে পেয়ে যাবে। এটা আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ।
কালার কম্বিনেশন বললে পরে তৈরি করে দেওয়া যাবে রানিং।
কালার কম্বিনেশন বললে পরে কিন্তু তৈরি করে দেওয়া যাবে। আটশো পঞ্চাশ টাকা দাম যাচ্ছে মাত্র।
এই তোর নম্বরটা দিয়ে সেভ করে দে তো, দেবো ফোন, তোর নম্বর দিয়ে সেভ করে দে।
ঠিক আছে। এটার ইয়েটাও ডিজাইনটাও ইউনিক এগুলোর।
পুরো হাতে ঘোরানো কিন্তু, হ্যাঁ পুরো হাতে ঘোরানো কাজ, মোটামুটি অল বডি কাজ আছে।
আচ্ছা, বাহ,
পাঁচশো আশি টাকা
পাঁচশো আশি টাকা দাম।
দাম, এমন কিছু বেশি না।
দাম এমন কিছু বেশি না দাদা বলছে। অবিশ্বাস্য জলের দামে পেয়ে যাচ্ছ খান সরি মঙ্গলাহাট থেকে প্রদীপদার কাছে শাড়ি। প্রদীপদার স্টল নাম্বার হচ্ছে five B by thirty seven. এটাও কিন্তু মশাল কালেকশন যাচ্ছে।
মশাল খাদি,
হ্যাঁ,
মশাল খাদিতে কিন্তু হলুদ প্রিন্ট হচ্ছে বডিটা
বাহ, শাড়িটা উল্টো খুললে দাদা, এইটা ওই পাশে নাও না, ভাল লাগবে দেখতে। হুম, এটা হচ্ছে পুরো অল ওভার বডিতে মশাল মোটিভটা যাবে। আর এই যে আঁচল পোর্শনটাতেও কিন্তু মশাল মোটিভ যাচ্ছে, কিন্তু এইরকম ডিজাইনটা খুব সুন্দর। দাম
পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা যাচ্ছে মাত্র এটার দাম, রিজনেবলই যাচ্ছে। দাদা কিন্তু শাড়ি দেখাচ্ছে আর বলছে এমন কিছু বেশি না। তোমরা যারা অনলাইনে নিতে চাইছো স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু অবশ্যই যোগাযোগ করতে পারো।
বা মশালের মধ্যেও যদি আরো একটু কমের মধ্যে নিতে চাই তাহলেও আবার আছে
হুম, ও কমের মধ্যেও রয়েছে, মানে সবাই কিন্তু নিতে পারবে এমন ভেবেই কিন্তু দাদা শাড়ি তুলেছেন বা তোলেন।
চারশো টাকা
মাত্র, আচ্ছা মাত্র চারশো টাকার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছে এটা। ঠিক আছে, ঠিক আছে। এটা বডি, হুম, আর ওটা আঁচল, হুম, ঠিক আছে।
হ্যাঁ ওটা বডি আছে পাঁচশো আশি।
পাঁচশো আশি টাকা যাচ্ছে মাত্র দাম। ও দাদা হাত ব্যথা হয়ে গেছে, স্বাভাবিক। এখানে কিন্তু প্রচুর কালেকশন দেখিয়ে দিয়েছি, আরো রয়েছে, মানে দেখানো শেষ হবে না, এত কালেকশন রয়েছে। আমি
ধরো তো এই পাঁচটা
হ্যাঁ, বাহ, ঠিক আছে। দেখো পড়ে যেও না তুমি আবার দাদা।
না, আমি
এটা আঁচল পোর্শনটা যাচ্ছে, আর ওটা কিন্তু পুরো অল ওভার বডিটা যাচ্ছে, খুব সুন্দর। এটা কি যাচ্ছে বলো তো জিনিসটা?
এটা হাতে ঘোরানো, এটা এই বক্সটা কিন্তু টোটালটা হাতে ঘোরানো।
ও ও এগুলো হ্যান্ড উইভিং যাচ্ছে। ও আচ্ছা, হ্যাঁ জিনিসটা খুব সুন্দর।
হ্যাঁ পুরো হাতের কাজ, কোনো মেশিনের নয়।
এইটা কিন্তু এই মোটিভটা এখানে বক্স টাইপের যাবে, ঠিক আছে। দাম বলবে?
কালার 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 অনেক কালার আছে।
ও এখানে কালার অপশনস রয়েছে। আর দাম বলছো না দাদা?
এটা পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা যাচ্ছে।
আর এগুলো মোটামুটি হাতে ঘোরানো নানান ধরনের ভ্যারাইটিস কাজের মধ্যে রয়েছে,
আচ্ছা,
সব হাতে হাতে ঘোরানো হাতের কাজ করা।
বাহ,
পাঁচশো পঞ্চাশ,
সাতশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ।
ও সরি, পাঁচশো পঞ্চাশ। আমি মানে কানে একটু কম শুনছি, বাড়িয়ে বাড়িয়ে দাম শুনছি খালি।
একটা ইউনিক ডিজাইন দেখো, মানে বিষয়টা ইউনিক।
হুম
হয়তো এটা দেখো, মানে আঁচলটাই শুধু কাজ হবে, আঁচলটা কিন্তু পুরো মসলিন হবে, আঁচলটা কিন্তু পুরোটা এরকম মসলিন হবে, ঠিক আছে?
হুম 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 বাহ,
আর বডিটা এরকম মটকা দিয়ে হবে, সিম্পল মটকা দিয়ে।
খুব সুন্দর। হুম,
সাতশো পঞ্চাশ টাকায় আছে।
সাতশো পঞ্চাশ।
কালার কম্বিনেশন বা আরও ডিজাইন, অনেক ভ্যারাইটি ডিজাইনের মধ্যে আরও আছে।
বাহ, ঠিক আছে।
এটাও কিন্তু মসলিনের মধ্যেই আছে।
বাহ, এটা দেখো মনে হচ্ছে না কিছু নেই, খুব সুন্দর।
হ্যাঁ, মসলিনটাই
আচ্ছা আচ্ছা, এই দেখতে পাচ্ছ নেক্সট কালেকশন যাচ্ছে, এটা খুব সুন্দর। এটা কি যাচ্ছে দাদা?
এটা আসাম খাদি,
আসাম খাদি। এটা হচ্ছে শাড়ি বডির পোর্শনটা দেখতে পাচ্ছ, আর এটা যাচ্ছে হচ্ছে পুরো আঁচলের পোর্শনটা, ঠিক আছে। প্রাইস বলো?
এগারোশো পঞ্চাশ টাকা হবে,
এগারোশো পঞ্চাশ টাকা আসাম খাদি।
যে কোনো কালার অ্যাভেলেবেল,
যে কোনো কালার অ্যাভেলেবেল তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। দেখাও এরপরে নেক্সট কি রয়েছে। আর মঙ্গলাহাটে দাদা স্টল নাম্বারটা হচ্ছে five B by thirty seven, স্ক্রিনের ওপর নাম্বারটা কিন্তু প্রদীপ দা যাচ্ছে, তোমরা কিন্তু নির্দ্বিধায় কন্ট্যাক্ট করে নিতে পারো।
মার্কেটে মেলাতে পারবে না।
মানে এটা কপি হয়নি এখনো। আচ্ছা, খুব সুন্দর এই কালেকশনটা। ও ঠিক আছে, দাও খোলো। এটা নেক্সট কালেকশন যাচ্ছে কি?
এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ।
আচ্ছা, এর কালার অ্যাভেলেবেল, মোটামুটি খুব কালার আছে।
হুম হুম হুম
আর সব থেকে বড় ব্যাপার, যদি মনে করে একদম ফাইন, একদম সুপার, একদম খাদি নেবে হান্ড্রেড পাউন্ডের কাপড়টা ধরে রাখে,
হুম কটন একদম।
একদম পিওর কটনের মধ্যে, যে কোনো
যারা মনে করছে একদম পিওর ফাইন খাদি নেবে তারা কিন্তু এগুলো, বাহ ভীষণ কমফোর্টেবল এগুলো, এগুলো ক্যারি করতে কিন্তু ভীষণ কমফোর্টেবল।
ধরে রাখে। কালারও অনেক কালার আছে, একদম মানে
হ্যাঁ ঠিক আছে, আর কিছু কি দেখাবে দাদা?
একটা লিলেন রয়েছে,
আচ্ছা,
লিলেন
এই সমস্ত কালারগুলো ভীষণ I soothing কিন্তু, মানে সামারের জন্য কিন্তু একদম পারফেক্ট এই সমস্ত কালারগুলো।
কালার আছে অনেকগুলো, অনেক ধরনের কালার আছে।
হুম,
এটা খাদির মধ্যে আছে,
খুলে দেখাও, এত সুন্দর সুন্দর কালার দেখাচ্ছে, একটু খুলে দেখাও।
এটা হচ্ছে পুরো বডির পোর্শনটা, এটা হচ্ছে আঁচলের পোর্শনটা, তোমরা দেখো।
একটা জিনিস দেখেছি আমি তখন হাতে বেচতে না পারলেও তোমারটা আমার এখান থেকে একটা অর্ডার হয়ে যায়।
হুম, এটা হচ্ছে নেক্সট কালেকশন যাচ্ছে। আমি একটা কথা বলি, শাড়িগুলো দাদা উল্টো খুলছে। এগুলো হচ্ছে বডির পোর্শনটা, ওটা হচ্ছে আঁচলের পোর্শনটা।
হ্যাঁ,
দেখতে পাচ্ছ ওই যে ঝালরটা কিন্তু ওপরে রয়েছে, দাদা শাড়ি উল্টো খুলছে। হ্যাঁ, এই যে দেখতে, একটু ধরো দাদা ধরো, এই যে পুরো অল ওভার কিন্তু শাড়িটা যাচ্ছে। হ্যাঁ, বডির পোর্শন, আঁচল পোর্শন, ঠিক আছে, বিপি পোর্শন অ্যাভেলেবেল পেয়ে যাবে। বাহ, দাম বলবে চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা
আর কিছু দেখাবে কি দাদা?
অ্যাভেলেবেল কালার আছে।
কালার অ্যাভেলেবেল রয়েছে। আর কি কিছু দেখাবে?
ঠিক আছে, এখানে সমাপ্ত করছি,
দাদা বলছে এখানেই ক্ষমা করতে, হ্যাঁ, বা তারপরে বলছে এখানে শেষ। যাই হোক, মানে দাঁড়াতে পারছে না, ঠিক আছে।
দাঁড়াতে পারছি না।
Five B by thirty seven stall number রয়েছে, প্রচুর কালেকশনস রয়েছে।
লাস্ট এক পিস একদম
ও ক্ষমা করার পরও আবার কিন্তু দেখো কালেকশন দেখাচ্ছে।
এটাও দারুণ,
আচ্ছা, পাও, ঠিক আছে। এটা আঁচল, এটা লিলেনের সাথে টিস্যু দিয়ে যাচ্ছে।
একদম লিনেনের সাথে টিস্যু দিয়ে।
তো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না। স্টল নাম্বারটা five B by thirty seven, স্ক্রিনের পর নাম্বারটা কিন্তু প্রদীপদা যাচ্ছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো।